আসসালামু আলাইকুম এভরিওয়ান। জীবনে এত বেশি টাকা ইনকাম করেন যাতে যেই কোনো সময় আপনি যে কোনো মানুষকে কিনে ফেলতে পারেন। জীবনে এত বেশি টাকা ইনকাম করবেন, যখন আপনি একদম অসহায় অবস্থায় একা পড়ে যাবেন, তখন আপনার যেন টাকার জন্য, আপনার সামাজিক অবস্থানের জন্য মানুষ যেন আপনারে দেখতে আসে। জীবনে এত বেশি টাকা ইনকাম করার প্রয়োজন আছে। এই পৃথিবীতে যদি আপনি খুব লক্ষ্য করে দেখেন, টাকা দিয়ে আপনি সব ধরনের ভালোবাসা কিনতে পারবেন, এমনকি মা বাবার ভালোবাসাও কিনতে পারবেন। একটা পরিবারে যদি পাঁচ ভাই হয়, দেখবেন সেই পরিবারে যে ভাইয়ের ইনকাম বেশি, তার কথার মূল্যায়ন বেশি, সেই ভাইয়ের প্রায়োরিটি বেশি, সেই ভাই যা বলবে, হাজারটা ভুল বললেও ওইটাই সঠিক। পৃথিবীতে এমন কোনো কিছু নাই যেটা দিয়ে আপনি, মানে টাকা দিয়ে আপনি কিনতে পারবেন না। পৃথিবীতে অসম্ভব বলতে কোনো শব্দ নাই, পৃথিবীতে অসম্ভব বলতে কোনো কিছুই হয় না। আমি একটা সময় পর্যন্ত ভাবতাম যে এত টাকা পয়সা দিয়ে আসলে কি হবে। আসলে যখন মা মারা গেছে, যখন আস্তে আস্তে একা হতে শুরু করছি, যখন আস্তে আস্তে বাস্তবতার মানে সম্মুখীনে দাঁড়াইছি, তখন ভাবলাম যে আসলে টাকা ছাড়া পৃথিবীতে আসলে কোনো কিছুই হয় না। পৃথিবীতে আসলে ভালোবাসা বলতে কোনো কিছু হয় না। কেননা আমার কাছে সর্বক্ষণ সব সময় মানুষের প্রায়োরিটিটা সবচেয়ে বেশি ছিল। এজন্য আমি আমার জীবন অনেক বেশি কাঁদছি, এখনো কান্না করতেছি। যদি ওই সময় নিজের অবস্থানটা বুঝতাম, তাহলে হয়তো এত বেশি কান্না করতে হইতো না, এত বেশি কষ্ট পেতে হইতো না, এত বেশি লাঞ্ছনার শিকার হইতে হইতো না। বিগত 5 বছর পর্যন্ত একটা হিসাব করলাম, রিমাইন্ডার দিয়ে রাখছি যে আমার কোন বছর কতটুকুতে আমি আপগ্রেড হইলাম, কতটুকু আমার খরচ হইলো, কতটুকু আমি খেলাম, কতটুকু আমার ব্যয় হইলো। এটা আমি সবসময় রিমাইন্ডার দিয়ে রাখি আমার ফেসবুকে বলেন, ইনস্টাগ্রাম বলেন, যে কোনো ডায়েরিতে বলেন, আমি লেখা রাখি। খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলতে আসছি। খুব গুরুত্বপূর্ণ টপিকটা হলো ডিভোর্স। ডিভোর্স নিয়ে একটা বিষয় নিয়ে কথা বলতেছি। দেখেন ভাই, ম্যাক্সিমাম সময় একটা ডিভোর্স হইলে কি হয় যে কাবিনের যে টাকাটা হয় সেই টাকাটা ওই বউ বা স্ত্রীকে দিয়ে দেওয়া হয়। ডিভোর্স হইলে সবচেয়ে বেশি ক্ষতি হয় মেয়েদের। কেননা একটা মেয়ের জীবনের মানে মূল্য নির্ধারণ তো কাবিনে করতে পারে না। যেমন আমি আমার কথাই বলি, আমার মা কে আমি দেখছি আমার কাবিনের সময় 50,000 টাকা কাবিন ধরছে, কারণ ছেলের আর্থিক অবস্থা খারাপ ছিল, ছেলে সংসারের বড় ছেলে, তারপর অনেক গরিব, মামলার আসামি ছিল, তার অনেকগুলো লেকিংস ছিল, অনেক লেকিংস ছিল। জানি না কেন আমার মা কি বুদ্ধিতে, কার বুদ্ধিতে এই ধরনের একটা সর্বনাশী কাজ করছে। আর সবচেয়ে বড় কথা হলো কি জানেন, ভাগ্য। মানুষ বলে না যে আমি যদি ওই জায়গায় না যেতাম তাহলে আমার এই ক্ষতিটা হতো না, আমি যদি ওই কাজটা না করতাম তাহলে আমার এই সমস্যাটা হতো না। আসলে এই কথাটা সম্পূর্ণ ভুল এবং মিথ্যা। মানুষ বলে না অনেক সময় যে আমি যদি ওই রাস্তায় না যেতাম তাহলে আমার এই দুঃখটা হতো না, বা আমি ওই রাস্তায় না গেলে আমার এই ক্ষতিটা হতো না, বা আমি এই কাজটা না করলে আমার ওই কাজটা হতো না, এত বড় লস হতো না। আসলে এই কথাটা সম্পূর্ণ ভুল। কেন ভুল আমি বলবো, কেননা আপনার ভাগ্যে আছে ভাই দুঃখ, আপনি সুখ কোথায় পাবেন? আপনার আছে কষ্ট, আপনি যত চেষ্টা করেন, যত কাড়াকাড়ি করেন, যত মারামারি করেন, যত যা কিছু করেন, সুখ আপনি কখনো পাবেন না, কারণ আপনার ভাগ্যে ওভাবেই সৃষ্টিকর্তা ওভাবেই সৃষ্টি করছে। তাহলে আপনি কিভাবে যুদ্ধ করে নিজের সুখটা আনতে পারবেন? সম্ভব না ভাই। অনেক সময় পরাজয় মানতে হয়, পরাজয় মেনে নিতে হয়। পরাজয় আছে বিধায় জয়ের জন্য এত মানুষ আনন্দ করতে পারে, এত সুখ উপভোগ করতে পারে। তাহলে আমরা কখনো এই জিনিসটা বলবো না যে আমি যদি ওই রাস্তায় না যেতাম। আমি বলি, আমার প্রায় সময় অনেক দুঃখ হইলে আমি নামাজে বা একা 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 বেশিরভাগ সময় একা একা বলি যে আল্লাহ, এই কাজটা না হলে হয়তো ওই কাজটা আমার হতো না, আমি এই ভুলটা করছি বিধায় আমার এটা ভোগ করতে হচ্ছে। আসলে ডিভোর্স নিয়ে যে কথাটা বলতে চাইছিলাম সেটা হলো, আমার মায়ের একটা অতীত আছে। আমার বাবা আমার মাকে বিয়ে করে 1991 সালে, 97 সালে আমি হই, প্রায় 7 বছর পর। এখনো আমাকে কথায় কথায় শুনতে হয় আমার জন্মের ঠিক নাই, আমার মায়ের এটা হয়েছে ওইটা হয়েছে। এখন এট the same time এটা আমার শাশুড়িরও হয়েছে। আমি খুব ডেসপারেটলি ভাবে আমার মা মারা যাওয়ার পর আর প্রায় আড়াই বছর হয়ে গেছে, 2.5 বছর পর আমি যখন একটু ঘটনাটা ঘটাইলাম, আমি একটু তলিয়ে দেখলাম যে এ সবসময় আমার বলে আমার জন্মের ঠিক না, জন্মের ঠিক নাই। আসলে এরা কারা, এরা কোত্থেকে আসছে, এর অতীতটা কি? এ তো এমন না এ চরপাতাতেই তার জন্ম, চরপাতাতেই তার অতীত, চরপাতাতেই তার সব ভবিষ্যৎ, এরকম তো বিষয়টা না। যখন আমি ওর বিষয়টা তলিয়ে দেখলাম, তখন দেখলাম যে ওর মায়ের অতীতটা আমার মায়ের অতীতের চেয়ে অনেক বেশি ভয়ঙ্কর। ওর মারও দুইটা বিয়ে হয়েছে, সেখানে ওর জামাইয়ের কাছে 2.5 দিন ছিল, তারপর আমার শ্বশুরে বিয়ে করছে। এখন তো সে আমার জন্মটা নিয়ে যা গালাগালি করে যে আমার মায়ের একটা অতীত আছে, তার মায়ের যে এত সুন্দর একটা পরিষ্কার স্বচ্ছ লাইফ আছে, এটা সম্পর্কে আমি জানতাম না। আমি খুব ডেসপারেটলি ভাবে এখান থেকে গেছিলাম রেগে মেগে যে আজকে আমি একটা ফেসবুকে লাইভ করব এই লোকটাই নিয়ে। কিন্তু দুর্ভাগ্যবশত লোকটা আরো 6 বছর আগে মারা গেছে। ওই বাড়িতে যে তারেও পাই নাই, তার বউরও পাই নাই, স্বামী স্ত্রী দুজনেই মারা গেছে। যাই হোক, আমাদের সমাজে বেশিরভাগ মানুষই দেখেন, বেশিরভাগ মানুষই দেখবেন এক জায়গায় বসলে তারা অমুকের জন্ম, অমুকের বাড়ির কি হয়েছে, অমুকের বউর কি হয়েছে, অমুকের ছেলের কি হয়েছে, এর ওইটা নিয়ে টানাটানি করবে, এর সেটা নিয়ে টানাটানি করবে। তারাই দেখবেন যে সব পৃথিবীতে তারাই হলো পৃথিবীতে সবচেয়ে দুশ্চরিত্র মানুষ। তাদের চরিত্রের ঠিক নাই, তাদের জন্মের ঠিক নাই। তাদের জন্ম কখনো এক পুরুষের মাধ্যমে হয় না, একাধিক পুরুষ দিয়ে হয়। এই কারণে এই জন্যই ওরা অন্যের জন্ম ঠিক আছে কিনা এটা নিয়ে সবসময় টানাটানি করে, নয়তো নিজের জন্ম। দেখেন ভাই, আমার মা মারা গেছে 2.5 বছরের বেশি সময়, তারপরে এখন আমার জন্ম নিয়ে আমার গালাগালি করে। যদি আমিও একই কাজটা করি, আমার অবশ্য তো ডিভোর্সের করার জন্য তারা উঠা পড়ে লাগছে, তাবিজ কবজ এটা সেটা, মারধর পিটাপিটি মারামারি, অনেক মানে অনেক খারাপ অবস্থা করে ফেলছে। দাঁত ফালাই দিছে, কিছু খাইতে পারি না, নাক দিয়ে রক্ত বের হয়ে গেছে, মানে এখানে একটা ইয়া করছে। যাই হোক, মানে অনেক অত্যাচার করছে। কিন্তু আমি শুধু একটাই কথা চিন্তা করলাম যে মায়ের এত সুন্দর একটা পরিবার থাকতে এখনো আমাকে 11 বছর সংসার, মানে 11 বছর বয়সে বিয়ে দিছে, 17 বছরের একটা সংসার, এখন আমি তার কাছ থেকে মুক্তি পাইতেছি না এই গালাগালি থেকে। তো সেম কাজটা যদি আমিও ডিভোর্স নেই, হয়তো সে আমারে অত্যাচার করতেছে, এটা শুধু আমি জানি, পৃথিবীর মানুষ জানে না। সে যে আমার সাথে কি সংসার করতেছে এটা একমাত্র আমি জানি, পৃথিবীর কাউকে আমি এটা এক্সপ্লেন করতে পারবো না যে আমি এত কষ্টে আছি, আমার এভাবে এভাবে দম বন্ধ করে মারতেছে, তাবিজ কবজ না হলে ওইটা দিয়ে মারে। যদি আপনাদের একান্ত বেশি প্রয়োজন হয় আপনি বাইরে যেয়ে আপনার প্রয়োজন মেটান, কিন্তু যখন আপনার একটা বাচ্চা হয়ে যাবে তখন যতই কষ্ট হোক না কেন, যতই দুঃখ হোক না কেন, যতই আপনি অসুবিধা থাকেন না কেন, আপনি কিন্তু ডিভোর্স করবেন না। কেন ডিভোর্স করবেন না? আলটিমেটলি একটা মানুষের জীবন মানে কাবিনের টাকা নির্ভর করে না। ধরেন আমার কাবিন হলো 50,000 টাকা, আমার জীবনটা কি মাত্র 50,000 টাকা দাম? আমি 17 বছর আমার জীবনটা এফোর্টটা দিছি, যে কষ্টটা আমি করছি, এটা কি শুধু 50,000 টাকার দাম হয়? আমি যে টাকাগুলো তার কাছ থেকে পাই ওটা তো বাদই দেন, ওটা বাদ, কিন্তু মানে ডিভোর্সটা কখনোই করবেন না। কেন করবেন না? শুধু ডিভোর্স করলে ওই মহিলাটার ডিভোর্স হয় না, সাথে ওই যে তার যে তিনটা চারটা বাচ্চা থাকে, ওই বাচ্চাগুলোর জীবনটা ধ্বংস হয়ে যায়। আমি এখনো প্রতিনিয়ত এই যন্ত্রণাগুলো সহ্য করতে করতে আমি কয়েকবার ডিসিশন নিয়েছি যে আমি আত্মহত্যা করব, কারণ আমি পারতেছি না, আমার দম বন্ধ হয়ে আসে। মানে।